নরম হয়েছে পরোটাগুলো, আর ভিতরে দেখো লেয়ার পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে এখানে একটা নিয়েছি মিক্সি বোল, নিয়ে এখন দিয়ে দিলাম একটা চালনি। চালনির সাহায্যে এক বাটি নিয়েছি ময়দা। ময়দাটা দিয়ে এখন চালনির সাহায্যে চেলে নিব। ময়দা চেলে নেওয়া হয়ে গেছে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে গুঁড়ো করা চিনি নিয়েছি 1 চামচ। এখন দিয়ে দেবো একটা ইনো, অরেঞ্জের একটা ইনো নিয়েছি, সম্পূর্ণ ইনোটা দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ মিক্সড করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব 2 চামচের মতো রিফাইন অয়েল। দিয়ে এখন তেলটার সঙ্গে ভালো করে একটা ময়ম দিয়ে নেব ময়দাটা। তেল আর ময়দা কিন্তু ময়ম করা হয়ে গেছে। এখন একটু করে জল দিয়ে ডো একটা তৈরি করে নিয়ে নেব। অল্প অল্প করে জল দেব আর ডোটাকে তৈরি করে নিয়ে নিব। এখন ডোটা রেডি হয়ে গেছে। আর এটাকে এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নেব। এখন কুসুমটা একসঙ্গে করে নেব। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো ফুলে কতটা হয়েছে। তো আবারও মেখে নিচ্ছি। এখন লেচি কেটে নেব। এখানে 4টা লেচি কেটে নিয়েছি। নিয়ে হাতে লেগে যাচ্ছে, একটু তেল নিতে হবে হাতে। হাতে একটু তেল লাগিয়ে নেব। এখন ডোগুলোকে গোল শেপ দিয়ে নেব। এখন 4টে লেচি কিন্তু আমি গোল শেপ দিয়ে নিয়েছি। নিয়ে লেচিটার উপরে একটু ময়দা দিতে হবে। ময়দা দিয়ে একটা রুটির মতো বেলে নিব।
একটা রুটির মতো বেলে নিয়েছি, নিয়ে এর উপরে একটু ঘি দিয়ে দেবো, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আর যে আমি বাটিতে ডিমটা ফেটিয়ে রেখেছি, একটু ডিম ব্রাশ করে দেব। ডিমটা ব্রাশ করা হয়ে গেছে। এখন এক সাইডে এটাকে কেটে দিচ্ছি। এভাবে এক সাইডে কেটে নিয়েছি। আর এদিক থেকে ভাঁজ করে নিব। এভাবে গোল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এই মাথাটা এদিকে এইরকম করে ট্যাপ করে দিতে হবে। এখন এটাকে এরকম করে একটু করে ট্যাপ করে দিয়ে দেব। দিয়ে এখন এইভাবে এটাকে ট্যাপ করে দিতে হবে। তো এরকম করে ট্যাপ করে নিয়ে নিয়েছি। আবারও এর উপরে ময়দা দিতে হবে। ময়দা দিয়ে এখন রুটির মতো বেলে নিব। এভাবে একটা রুটির মতো বেলে নিয়েছি। এখন হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পরাঠাই রেডি করে নিয়ে নেব। সবগুলো Paratha বানানো হয়ে গেছে। এখন তাওয়াটা গরম করে নিয়েছি, আর একটা করে Paratha আমি দিয়ে দেব। এখন এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে নিব। এখন আবারও উল্টে দিব। দিয়ে এখন তেল দিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পরাঠাগুলোকে ভেজে নিচ্ছি। একটা Paratha ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। পরাঠাগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। আর আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদেরকে একটা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন আপনারা একবার দেখুন কতটা সুন্দর নরম হয়েছে পরাঠাগুলো। আর ভিতরে দেখো লেয়ার পড়ে গেছে, কত সুন্দর লেয়ার হয়েছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম বাচ্চারা খুব মজা করে খায়। তো আজকের মতো এই পর্যন্ত। Thank you.